Hello friends, welcome back. আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর কোথায় যাব সেটা দেখতে থাকো। অলরেডি তোজো, মা, বাপি টোটো উঠে পড়েছে, আর আমরাও যাব। তোজো খুব এক্সাইটেড, চলো দেখা যাক। আজকে যেখানে যাচ্ছি সেটা কিন্তু আমাদের মানে ভদ্রেশ্বর চন্দননগর চুঁচুড়ার মধ্যে একদম নতুনত্ব একটা ব্যাপার, সেই জন্যই তোমাদের সাথে সেটা শেয়ার করছি। কি কেমন কি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আমরা এসে পৌঁছে গেছি আর এসছি ক্রুস্টানে, আর এটা লক্ষ্মীগঞ্জ বাজারে। এই যে সামনে এইদিকে হচ্ছে লক্ষ্মীগঞ্জ বাজার, আর এইদিকে হচ্ছে চন্দননগর হসপিটাল, আর কি হসপিটাল মোড়, আর তারই মাঝে এই যে রয়েছে ক্রুস্টান, একদম নিউলি ওপেন্ড। আর সেই জন্য ভাবলাম আজকে চলো দেখিয়ে আসা যাক কি পাওয়া যায় না যায়। শুনেছি, অ্যাপটা দেখেছি, কিন্তু সামনে থেকে দেখা হয়নি, সেই জন্য আজকে এলাম। আর এখানে এটা অ্যাকচুয়ালি হচ্ছে মাছ, নানান রকমের মাছ তোমরা এখানে পেয়ে যাবে, আর দামটাও মোটামুটি ঠিকঠাক। তোমাদের কেমন লাগছে বলো, আমি দামটা লিখে দিচ্ছি। আর ওখানে তোমরা সব রকমের মাছ পেয়ে যাবে। আমি যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি সেই জন্য জানি যে কীরকম কী দাম, সেটাই আমি তোমাদের সঙ্গে এখানে শেয়ার করছি। দেখো, আর সব মাছগুলো কিন্তু এমনি ফ্রেশ, দেখে বেশ বোঝাই যাচ্ছে মাছগুলো ভালোই ফ্রেশ আছে। আর সবচেয়ে বড় কথা, এক জায়গায় এত রকমের মাছ এই চত্বরে খুব একটা পাওয়া যায় বলে মনে হচ্ছে না। বাজারে গেলে তো অবভিয়াসলি পাবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এইরকমভাবে আর এনারা তোমাদের বাড়ি অবধি পৌঁছেও দেবে। ক্রুস্টান অ্যাপটা ডাউনলোড করলে মোটামুটি আপ টু এদিকে শ্রীরামপুর আর এদিকে মোটামুটি ব্যান্ডেল অবধি ওনারা কিন্তু হোম ডেলিভারি করে থাকেন।
এটা দেখো, এটা দেখো, এটা দেখো। আর এটা দেখো, কি বড়।
এখানে তিন রকমের চিংড়ি পাওয়া যাচ্ছে, চাপড়া চিংড়ি, গলদা চিংড়ি আর বাগদা চিংড়ি। দামগুলো আলাদা আলাদা, হয়তো এক এক দিন ভ্যারি করে। তবে মাছগুলো খুব ফ্রেশ, এইটুকুন বলতে পারি। পাবদা মাছগুলো কিন্তু সাইজ ভালো ছিল, দেখে নিতে হবে। ওনারা ওজন করে এবং তুমি যেমন চাইবে সেই রকম পিস ওনারা করে দেবে। এছাড়াও এখানে রুই, কাতলা সব ধরনের মাছই আছে। যারা সাধারণত জ্যান্ত মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এখানে ভালোই মানে সব কিছু কাটিয়ে মাছ নিতে পারবেন। একদম এখানে সামনে দেখিয়েও যেটা আপনি পছন্দ করবেন সেই রকমই ওরা দিয়ে দেবে। এছাড়াও এখানে আপনারা পেয়ে যাবেন জিওল মাছ, শিঙি, মাগুর, কই মাছ সবই আছে। আর এই যে রুই মাছ এখানে কাটা রয়েছে, আপনি এখান থেকেও নিতে পারেন, চাইলে নিজের পছন্দ মতো পিস কাটিয়ে নিতে পারেন। আর রয়েছে কই মাছ, কই মাছটা নড়ছে, সেটা দেখে তোজো তো খুব এক্সাইটেড যে এইরকম নড়ছে।
আর বাজারে গিয়ে বাজারে যে মাছের গন্ধ সেইটা আপনি এখানে অ্যাভয়েড করতে পারবেন, এইটুকুন বলতে পারি। যাই হোক, মাছগুলো ফ্রেশ, এটা দেখেই ভালো লাগছে। আর বেশ অনেকটা জায়গা নিয়ে কিন্তু এটা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে ক্রুস্টান। আর এই দেখুন এখানে ট্যাংরা মাছ রয়েছে, পমফ্রেট রয়েছে। পমফ্রেটেরও দুরকম সাইজ রয়েছে, ছোট পমফ্রেট আর বড় পমফ্রেট। এটা দেখেই ভালো লাগছে যে যে যেরকম সেরকম বুঝে নিতে পারবে, যার যেরকম পছন্দ। বাগদা চিংড়িগুলো 650 টাকা কেজি, কিন্তু একদম ফ্রেশ। আর এই পমফ্রেটগুলো বড় পমফ্রেট, মানে 750 টাকা কেজি যেটা, সাইজগুলো কিন্তু বেশ ভালো।
হ্যাঁ মা,
তোজো খুব এক্সাইটেড হয়ে গেছে সব কিছু দেখে।
ওই মাছটা কিন্তু জ্যান্ত।
এখানে রয়েছে চিতল মাছের পেটি, ভেটকি মাছ 2 কেজির ওপরে ভেটকি মাছগুলো 500 টাকা করে কেজি। আর রয়েছে ম্যাকারেল ফিশ। ম্যাকারেল ফিশটা এখানে খুব একটা পাওয়া যায় কিনা আমি জানি না, তবে তোমাদের ওখানে পাওয়া যায় কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আর রয়েছে ভোলা মাছ 250 টাকা কেজি। এগুলো তো মোটামুটি যেগুলো আমরা নর্মালি দেখে থাকি সেই ধরনের মাছ। এবার ওনারা কিছু ফ্রোজেন দেখাচ্ছেন যেগুলো সাধারণত আমাদের এখানে খুব একটা পাওয়া যায় না।
হ্যাঁ, এইটা দেখানো তো ব্লকে
স্যালমন ফিশ, স্যালমন ফিশ এই চত্বরে খুব
এটা হয় আমাদের হচ্ছে হাতি স্যালমন।
এটা কি আছে?
একটা পাওয়া যায় বলে কলকাতা সাইডে হয়তো পাওয়া যায়, বাট এই চত্বরে কিন্তু মোটামুটি
স্যালমন ফিশ, এইটাই তো মাছ।
এই কালার।
হ্যাঁ, এটা ওই মানে বিদেশি খাবার দাবার বেশি ইয়ে করে।
আমার যতদূর ধারণা প্রথম এরকম একদম প্যাকিং স্যালমন ফিশ। তবে একটা অসুবিধা, মানে পুরোটাই নিতে হবে, কোনো কেটে আলাদা করে ওনারা কিন্তু দেবেন না।
হ্যাঁ বাবু, হলে বসে নাও।
আর এটা আছে আপনার ভিয়েতনাম থেকে, এটা আমরা নিজেরা ইম্পোর্ট করি, ভিয়েতনাম বাসা।
হ্যাঁ,
এটা আপনি এখানে যত রেস্টুরেন্ট, আপনি শ্রীরামপুর, চন্দন, হুগলি, এটা ওয়েস্ট বেঙ্গল যত রেস্টুরেন্ট পান, এটা আমাদের হচ্ছে নিজস্ব প্রোডাক্ট, মানে আমরা নিজেরা ইম্পোর্ট করি।
বাসা হ্যাঁ,
এটা সমস্ত রেস্টুরেন্টে যায়, রেস্টুরেন্ট।
এই মাছের ওই এ হয় না ফিলে?
এটা চাইনিজ না, এটা
সবই হয়।
হ্যাঁ, ওই
হচ্ছে নেট মাছটা আছে বোনলেস। এবার আপনি ফিলে করে নেন বা পাতুরি শেপ, মানে পাতুরি করে।
তুলবি একবার ওই মাছটা একবার ছবিটা তুলবে।
না, স্কুইডটা একবার দেখি।
কোনটা?
দাঁড়া না, স্কুইডটা
এটা হচ্ছে অক্টোপাস, বাট এটা আপনি উপর থেকে অতটা বুঝতে পারবেন না, এটা র অক্টোপাস,
হ্যাঁ
জমে গেছে।
মানে এটা ইয়ে করার পর, আপনি মেল্ট করার পর বুঝতে পারবেন এটা হচ্ছে অক্টোপাস। হ্যাঁ,
এখন পুরীর দিকে তো স্কুইড অক্টোপাস একবারে রমরমা।
এটা হচ্ছে আমাদের প্রসেসড প্রন, যেটা আপনি প্রন মালাইকারি বা প্রন তন্দুর বা চিলি প্রন যেটা আপনি বাড়িতে করেন, এটা আপনাকে কিছু করতে হবে না, একদম সব প্রসেস করা আছে, ডিভেনিং করা আছে, হেড নেই, শেল নেই, লেগস নেই, একদম রেডি করা আছে।
হ্যাঁ, সব ফ্রেশ একদম। এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার 650 টাকা কেজি।
এটা কত আছে?
এক কতটা হচ্ছে?
এটা হচ্ছে 1 কেজি প্যাক।
1 কেজি।
হ্যাঁ, আপনি যে গলদাটা দেখছেন যে সাইজে, মানে ওইটা সব খুললে আপনার এইটা এই সাইজে
হুম,
মানে এটা একদম ক্লিন করা আছে।
হ্যাঁ, একদম পুরো বাড়িতে গিয়ে নিয়ে মানে বরফে ছাড়িয়ে রান্না করে।
একদম একদম মানে রেডি টু ইউজ। আপনি জাস্ট জল দিয়ে একটু ইয়ে করে নেবেন, নিয়ে আপনি
600 টাকা তাই তো? কত করে?
650, হ্যাঁ 650 টাকা কেজি।
বলছি 650।
মানে আমি বলছি ওই যে সাইজটা দিচ্ছি অত বড় বড়, এটা অ্যাকচুয়ালি ওই সাইজেরই চিংড়ি। আপনি তো ওখানে সব ওই সেল মেল সব বের করে দেন, হেড ইয়ে করে দেন, ওই সাইজেরই যেটা। তো ওইটা আপনার 600 টাকা কেনা মানে আপনার অ্যাকচুয়ালি ওটা 1200 টাকা কেজি হয়, মানে চিংড়ি হচ্ছে 50% ওয়েস্টেজ হয়।
তাহলে ওইটা নেওয়াই সুবিধা।
আর এটা সব
আর এটা একদম নেট একদম আপনার
তুই এতটা চিংড়ি মাছ দিয়ে করবোটা কি?
ওইটা ছোট প্যাক নয় তো।
ছোট প্যাক হয় না, না এটা 500 প্যাক হয় না।
না ম্যাডাম,
আমি ওখানে সবাই খায় না, তোমরা এতটা নিয়ে গিয়ে কি করবো?
এই তুই ডিস্টার্ব করিস না ওদের।
মাছটা নড়ছে বলে ওরকম করছে।
এখানে যেহেতু মাছগুলো নড়ছে, তোজো দেখো একদম সেলফি স্টিক নিয়ে দারুণ ছবি তুলছে। আর মাছগুলো দেখে ও খুব এক্সাইটেড হয়ে গেছে। তো এখানে আমরা চিংড়ি মাছ নিয়েছি, ওই ক্লিন প্রনটা ওনাদের বলায় ওনারা আমাদের হাফ দিয়েছেন। মানে অতটা প্রন নিয়ে খাবার লোক নেই, সেই জন্য আমরা হাফ নিয়েছি। আর তোমরা চাইলে পুরোটাও নিতে পারো, যেরকম বলবেন ওনারা সেরকমই আশা করা যায় ব্যবস্থা করে দেবেন। তোজো কিন্তু বারবার এই দেখো এইখানে রুই মাছগুলো রয়েছে, ওইখানে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে, যেহেতু মাছগুলো নড়ছে চড়ছে। আর এই যে আমরা এই ভেটকি মাছটার হাফ নিয়েছি, মানে তোমরা হাফ নিয়ে ওখানে কাটিয়ে নিতে পারবে।
হুম হুম। তাহলে সেদিন ফিশ ফিঙ্গার করি।
আমরা হাফ নিয়েছি, আমাদের বাড়িতে যেহেতু খাবার অত লোক নেই, আমি পুরোটা নিয়ে কোনো লাভ নেই।
সন্ধ্যাবেলা সব খাওয়া।
আর মাছটা কিন্তু একদম ফ্রেশ, মানে ওনারা যখন কাটছিলেন তখন বোঝাই যাচ্ছিল মাছটা কিন্তু ফ্রেশ।
না দেখলো না তোজো, কোন স্কুল বলো?
হাফ নিলাম, দেখা যাক কেমন কি, তাহলে আবার নেক্সট দিন নেওয়া যাবে আর কি, এই হচ্ছে ব্যাপার। তবে ওনারা বললেন ওনারা ওখানে ভেটকি মাছের ফিলেও কেটে দেন, আজকে মানে ওটা অ্যাভেলেবেল নেই, অন্য দিন গেলে সেটা আমরা পেয়ে যাব।
কি খাবি?
যাই হোক দেখা যাক। আমরা এখানে 1 কেজি মতো নিয়েছি, এই যে ওনারা কেটে ওজন করে নিচ্ছেন, তারপর ওখানে পিস করে দেবেন। ওখানে মোটামুটি সব কিছুর স্টাফ রয়েছে।
না না,
এই যে আমরা 1 কেজি ভেটকি মাছ নিলাম, আর ওখানে 500 মতো একদম ক্লিন প্রন যেটা সেটা নিয়েছি। যেদিন কুক করব অবশ্যই সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো এখানে ক্র্যাব রয়েছে, ওয়েস্টার রয়েছে, আর নানান রকমের মাছ। এই মাছগুলো আমরা খুব একটা খাই না, ওই জন্য আর নিতে পারিনি। তবে মা দাঁড়িয়ে দেখছে যে ওখানে মাছের পিসগুলো ঠিক কিরমভাবে করা হবে। আজকে অনেকদিন পরে এরকম একটা ভিডিওর জন্য বেরিয়েছি, আর তোজো সেলফি স্টিকটা নিয়ে খুব খুশি। আর এই দেখো ওইদিকে যাচ্ছে আর আমাকে ডাকছে।
তুই এই মাছ নিবি?
না, এই দুটো নিয়ে পালাবো, এই দুটো নিয়ে পালাবো।
হ্যাঁ, ওইটা আমরা অ্যাকোরিয়ামে রাখবো। হ্যাঁ বলো।
না না, আমি এক কিছু বলি, এই দুটো নিয়ে পালাবো, এখান থেকে আবার একটুখানি এটাই দিয়ে দেবো, চলে যাবো।
ও আচ্ছা
এই পাশে সকাল 7টা থেকে ওপেন হয়ে যায় আপ টু আপনার 1 PM। এবার কখনো কখনো লাস্ট কাস্টমার সার্ভ করতে করতে আমাদের 1:30টাও হয়ে যায়।
আচ্ছা,
আবার ওপাশে বিকালে আপনার 5:30 থেকে আপ টু 9টা।
thank you.
Thank you.
আমাদের মাছ নেওয়া হয়ে গেছে, আর ওই যে বাপি ওখানে বিল করাচ্ছে, ওনারা বেশ প্যাকিং ট্যাকিং করে দিয়েছে প্লাস্টিক দিয়ে।
মানে এক্সপিরিয়েন্স আছে, না হলে বলতো।
আর ওনারা একটা মানে কাপড়ের যে ব্যাগগুলো হয় ক্রুস্টান লেখা, একটা ক্যারি ব্যাগও দিয়ে দিচ্ছেন, তাই ক্যারি করতে খুব একটা প্রবলেম হবে না।